পোস্টার মোস্টার ছিঁড়ে ফেলতেছে দেখেন, এই ভাঙ্গা লাইছে দেখেন, ভাঙচুর করতেছে, ভাঙচুর করতেছে, ভাঙচুর করতেছে, হল ভাঙচুর করতেছে। এই প্রথম কিন্তু সিনেমা হল ভাঙচুর করতেছে, দেখতে পাচ্ছেন।
তিনশো টাকা, ঠিক আছে, দুইশো টাকা টিকিট, তিনশো টাকা টিকিট আটশো টাকা বিক্রি করা হচ্ছে ভাই, এটা ঠিক না ভাই, কথা বুঝতে পারছেন? সবার তো সামর্থ্য নাই ছবি দেখার জন্য ভাই, ঠিক আছে? তো সিনেমা হল কি করে টিকবে? আগে মানুষ ঠিক আছে, সিনেমা হল টিকবে, ঠিক আছে?
দর্শকেরা কিন্তু কাউন্টার কাউন্টার বাইরে আসছে টিকিটের জন্য, টিকিট না পেয়ে কিন্তু সারা কাউন্টার ভেঙে ফেলছে। দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়েছে যে দর্শকেরা কিন্তু কাউন্টার পিটাচ্ছে, দেখেন কাউন্টার পিটাচ্ছে, টিকিট না পেয়ে কিন্তু কাউন্টার পিটাচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কাউন্টারের সামনে কিন্তু প্রচুর দর্শক, তারা কিন্তু কাউন্টার পিটাচ্ছে। মানে কি শুরু করছে, হল হল ভেঙে ফেলবে দেখেন, হলে হলের পোস্টার মোস্টার ছিঁড়ে ফেলতেছে দেখেন, এই ভেঙে লাইছে দেখেন, ভাঙচুর করতেছে, ভাঙচুর করতেছে, ভাঙচুর করতেছে। সিনেমা হলের সামনে কিন্তু দর্শকেরা কিন্তু ভাঙচুর করতেছে, সিনেমা হল ভাঙচুর করতেছে, সিনেমা হল ভাঙচুর করতেছে, সব ভাঙ্গা লাইতেছে দেখেন। দর্শকেরা কিন্তু ভাঙচুর করতেছে সিনেমা হলে, দেখতে পাচ্ছেন যে সিনেমা হলের ভিতরে সব ভাঙ্গা লাইতেছে, দেখতে পাচ্ছেন যে তারা সিনেমা হল ভাঙ্গা ভাঙচুর করতেছে, সিনেমা হল ভাঙচুর করতেছে, দেখতে পাচ্ছেন যে সিনেমা হলে টিকিট না পেয়ে কিন্তু সিনেমা হল ভাঙচুর করতেছে। এই প্রথম যে সিনেমা হলের ভিতরে ভাঙচুর করতেছে দর্শক, দেখতে পাচ্ছেন যে সিনেমা হলের ভিতরে কিন্তু ভাঙচুর করতেছে, টিকিট না পায়া সবাই কিন্তু ভাঙচুর করতেছে। এরকম অবস্থা হয়েছে সিনেমার টিকিটের জন্য, তুফান সিনেমার টিকিটের জন্য দেখতে পাচ্ছেন যে হলের ভিতরে ভাঙচুর হচ্ছে, মানে দেখতে পাচ্ছেন ভেঙে ফেলছে, দেখেন পুরো কিন্তু ভেঙে ফেলছে পুরো টিকিটের জন্য।
হল বন্ধ করতে গেলে লাখ লাখ টাকার ব্যবসা করতেছেন আপনারা।
হয় না, না না না, হ্যাঁ হ্যাঁ
ভিতরে পুরো খালি,
এই দেখেন ভাঙে ফেলছে।
ভাই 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 একবার টিকিট কাউন্টার খোলা আছে, ঠিক আছে, দেড়শো টাকা টিকিট পাঁচশো টাকা বিক্রি করা হচ্ছে ভাই, এটা ঠিক না ভাই, এটা অতিথি অনিয়ম ভাই। মানুষ শাকিব খানের ভালোবাসার জন্য ছবি দেখতে আসছে ভাই, ঠিক আছে? হল ভাঙার কোনো প্রয়োজন না ভাই, কেউ হল ভাঙতে চায় না ভাই, মানুষের কারণে ভাই। এগুলো ওদের যে মনে করো বড় হল
দেখতে পাচ্ছেন সিনেমা হল ভাঙচুর করতেছে দর্শক, এই প্রথম তুফান সিনেমা দেখার জন্য কিন্তু সিনেমা হল ভাঙচুর করতেছে, দেখতে পাচ্ছেন। আবার এখানে কিন্তু মারামারি লেগে গেছে, দেখতে পাচ্ছেন, দেখেন ভাইগা লাইতেছে, দেখতে পাচ্ছেন যে সিনেমা হল ভাঙচুর করতেছে দর্শকেরা, কিন্তু সিনেমা হল ভাঙচুর করতেছে। এই প্রথম কিন্তু সিনেমা হল ভাঙচুর করতেছে, দেখতে পাচ্ছেন সিনেমা হল ভাঙচুর করতেছে, সিনেমা হল ভাঙচুর করতেছে, সিনেমা হল ভাঙচুর হচ্ছে, সিনেমা হল ভাঙচুর হচ্ছে, সব ভাঙ্গা ফেলে আজকে। দেখতে পাচ্ছেন যে সিনেমা হল ভাঙচুর করতেছে, যে সিনেমা হল ভাঙচুর করতেছে, দেখতে পাচ্ছেন যে সিনেমা হল ভাঙচুর করতেছে, দেখতে পাচ্ছেন যে সিনেমা হল ভাঙচুর করতেছে, ব্ল্যাকের টিকিট বিক্রি করার জন্য কিন্তু সিনেমা হল ভাঙচুর করতেছে, দেখতে পাচ্ছেন সিনেমা হল ভাঙচুর করতেছে, দেখতে পাচ্ছেন সিনেমা হল কিন্তু ভেঙে ফেলছে, সিনেমা হল দর্শক ভেঙে ফেলছে, কি হচ্ছে? সিনেমা হল ভেঙে ফেলছে, সিনেমা হল ভেঙে ফেলছে, সিনেমা হল ভেঙে ফেলছে, দেখতে পাচ্ছেন দর্শকেরা কি হচ্ছে, সিনেমা হল ভেঙে ফেলছে, টিকিট না পেয়ে টিকিট না পেয়ে সিনেমা হল ভেঙে ফেলছে দর্শকেরা। দেখতে পাচ্ছেন যে মধুমিতা সিনেমা হলে যে সিনেমা হল কিন্তু ভেঙে ফেলছে, দেখতে পাচ্ছেন মধুমিতা সিনেমা হল ভেঙে ফেলছে, দেখতে পাচ্ছেন প্রচুর দর্শকেরা কিন্তু তারা সিনেমা হল ভেঙে ফেলছে, যে সিনেমা হল ভেঙে ফেলছে, দেখতে পাচ্ছেন সিনেমা না দেখতে পারে।